আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এর আগে আমরা একটি ভিডিও দিয়েছি, ঠিক আছে? এর আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছি, সে ভিডিওতে এখান থেকে 1 থেকে পিআই নং এই 1, 2 এবং 3 এবং 4 দিয়েছি সে ভিডিওতে, ঠিক আছে? তো এখন আমি করব আজ এই দ্বিতীয় ভিডিওটিতে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভিডিও ক্লাস। তো দেখো এখান থেকে যে শারীরিক ফিটনেস এতটুক আমরা ওইটাতে আলোচনা করিনি, আমরা সেখানে এই ৮৮১৪-এর এই ১৯ পেজ পর্যন্ত যে নিরাপদ খাবার নিরাপদ জীবন এতটুকু পর্যন্ত আমরা কমপ্লিট করে দিয়েছি। তো আজ আমরা শুরু করব এই যে এখান থেকে শারীরিক ফিটনেস থেকে ৮৮১৪ থেকে, ঠিক আছে? তো দেখো এখানে একটি আমাদের কাজ আছে, শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা করব ছকের কাজ। তোমাদের বইয়ে একটি ছক আছে, সেই ছকের কাজটা কমপ্লিট করে রাখবা। আর এটা আমাদের যেই ধারণাটা যে দৈনন্দিন স্বাস্থ্য ঝুঁকির সমূহ থেকে নিজেকে মুক্ত রাখার প্রয়োজনীয় আচরণগুলো সঠিকভাবে নিয়মিত চর্চা করছে কিনা সেই বিষয়টা আমাদের দেখতে হবে বা প্রদর্শন করছে কিনা। তো এটার একটা ধারণা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তা চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর এর মধ্যে যারা সাবস্ক্রাইব করে জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো দৈনন্দিন স্বাস্থ্য ঝুঁকিসমূহ থেকে নিজেকে মুক্ত রাখতে নিয়মিত যোগব্যায়াম করা প্রয়োজনীয়তা অপরিসীম। এটি আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন চাপগুলো যথাযথ ব্যবস্থাপনা করে শারীরিক ও মানসিকভাবে আরও ভালো থাকতে সহায়তা করে। তাই আমাদের নিজেদের যোগব্যায়াম করা উচিত, পাশাপাশি অন্যদেরও উদ্বুদ্ধ করতে হবে। তো চিত্র ক ও খ এর আলোকে নিম্নোক্ত কিছু প্রশ্ন উত্তর আছে। দেখো এখানে চিত্র ক এবং চিত্র খ এর আলোকে দেখো চিত্র কতে এর যোগ ব্যায়ামটির নাম কি এবং এর একটি উপকারিতা লেখো, এবং চিত্র খতে দেখো এর যোগ ব্যায়ামটির বর্ণনা দাও। তো দেখো এখানে আমাদের সমাধানও দেওয়া আছে। চিত্র কতে আছে এর যোগ ব্যায়ামটি হলো ভদ্রাসন, আর উপকারিতা হচ্ছে অস্থিরতা চঞ্চলতা দূর করে মনে একাগ্রতা আনে। দেন দেখো খ, চিত্র খ এর যোগ ব্যায়ামটি হলো বৃক্ষাসন। এই ব্যায়ামের ক্ষেত্রে প্রথমে সোজা হয়ে দাঁড়াতে হবে। এবার শ্বাস ত্যাগ করতে করতে ডান পা হাঁটু থেকে ভাঁজ করে এমনভাবে লাগাতে হবে, মানে লাগতে হবে যেন পায়ের পাতা উরুর সঙ্গে লেগে থাকে, ঠিক আছে? এই দেখো পায়ের পাতা উরুর সঙ্গে লেগে আছে। এবার বুক ভরে শ্বাস নিতে নিতে হাত দুটো মাথার উপর দিয়ে শূন্যে তুলে, মানে উপরে শূন্যে তুলে দু হাতের তালু একসাথে করতে হবে। দেখো একসাথে এরকমভাবে করতে হবে।
দেন দেখো, যতক্ষণ সম্ভব হয় এভাবে থাকতে হবে। এরপর ডান পা নামিয়ে আবার বাম পা একইভাবে করতে হবে, মানে এই পাটা নামিয়ে পরে যে পা এখন দাঁড়িয়ে আছে এই পাটা আবার ঠিক এই পর্যায়ে নিয়ে দাঁড়াতে হবে। এই কথা এখানে বলা হয়েছে একইভাবে। এই ব্যায়ামের ফলে শরীরের ভারসাম্য বাড়ে, হাত ও পায়ের শক্তি বাড়ে, হাত পা ও কাঁধের পেশির শক্তি বাড়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পারদর্শিতা সূচক ৮৮১৪ ও ৮৮১৫-এর আলোকে। তো দেখো আমরা এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। শারীরিক ফিটনেসের শিক্ষণ অভিজ্ঞতা, আমাদের যে শারীরিক ফিটনেস বজায় রাখতে আমাদের প্রতিদিন যা করব সেটা আমরা এখানে লিখেছি। এখন আমরা দেখব নিরাপদ খাবার নিরাপদ জীবনে শিখন অভিজ্ঞতা নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি ফ্লো চার্ট, মানে একটি স্লোগান তৈরি করতে হবে, ঠিক আছে? আমাদের এই মূল বইয়ের ২১ পৃষ্ঠার যেই ছকটি আছে সেই ছকটি তোমরা আশা করি পূরণ করেছো। পূরণ না করলে আমার এখানে ভিডিও প্লেলিস্ট আছে, ভিডিওতে সেখানে প্লেলিস্টের ভিডিওগুলো দেওয়া আছে, ভিডিও ক্লাসগুলো পর্যায়ক্রমে চাইলে সেখান থেকে পূরণ করতে পারো। আশা করি সবাই পূরণ করে ফেলেছো। তো নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা যে স্লোগান আছে, তো চলো আমরা সেটাকে একটু দেখে নিই। তোমরা তো সেখানে পূরণ করেছো, তো এখন আবার আমরা একটা দেখে নিই। আর আমাদের পিআই নং হচ্ছে ৮৮১৫। দৈনন্দিন স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্ত থাকতে অন্যকে সচেতন করছে কিনা এবং অন্য দৈনন্দিন স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্ত থাকতে অন্যকে কি প্রয়োজনীয়তা মানে সেটা জানাচ্ছ কিনা বা কী কারণ দৈনন্দিন স্বাস্থ্য ঝুঁকি থেকে অন্যকে মুক্ত থাকতে সহায়তা করছো কিনা। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমাদের যে স্লোগান দেখো, ভেজাল খাদ্য পরিহার করি সুস্থ জীবন গড়ি। এখানে দেখো খোলা জায়গা, ফুটপাত ইত্যাদি জায়গায় খাবার খাওয়া থেকে বিরত থাকা। দেন একটা স্লোগান হচ্ছে ভেজাল দ্রব্য মেশানো খাদ্যকে না বলা। দেন ভেজাল পণ্য বিক্রেতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। দেন দেখো ভেজালযুক্ত খাবার গ্রহণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে ধারণা নেওয়া। সরকার খাদ্য উৎপাদক, বিক্রেতা এবং খাদ্যের ক্রেতা ভোক্তা সকলের একত্রে সচেষ্ট থাকা। ছিল আমাদের উত্তরটি। তো দেখো আমরা উত্তর আমাদের বাকি যে আমাদের নিরাপদ খাদ্য নিয়ে আমাদের তৈরি করা যে স্লোগানটি সেগুলো আরও বিস্তারিত এখানে কয়েকগুলো আমি দিয়ে রেখেছি কতগুলো। দেখো, এক, নিরাপদ খাদ্য চাই, স্লোগানগুলো আরও দেখে নিয়ে অতিরিক্ত যে স্লোগানগুলো তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য। খাদ্যের অপচয় রোধ করি, ক্ষুধামুক্ত দেশ গড়ি, খাদ্যে ভেজাল দূর করি, সুস্থ সবল জাতি গড়ি। সবার দাবি একটাই, ভেজাল মুক্ত খাদ্য চাই। নিরাপদ ও পুষ্টিকর খাবার খেতে হবে ছোট বড় সবার। নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই। অস্বাস্থ্যকর খাবার করলে বর্জন, সুন্দর হবে সবার জীবন। ভেজাল খাবার পরিহার করি, সোনার বাংলাদেশ গড়ি। নিরাপদ খাদ্য নিশ্চিন্তে কাজ করি একসাথে, সঠিক পুষ্টিতে সুস্থ জীবন, নিরাপদ খাবার খাও, জীবন বাঁচাও। ছিল আমাদের স্লোগানগুলো নিরাপদ খাদ্য নিয়ে। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। নিরাপদ খাবার নিরাপদ জীবন, শিখন অভিজ্ঞতার যে নিরাপদ খাদ্য নিয়ে আমাদের স্লোগানটি ছিল সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন এখানে আছে দেখো, এখানে আছে খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজে আমার অংশগ্রহণ ও সচেতনতায় আমার পরিকল্পনা ছকের কাজ। এখানে 22 পৃষ্ঠা তোমাদের যে কাজটা সেটা আশা করি তুমি বই কমপ্লিট করে রেখেছো। এবং খাদ্য নিরাপদ রাখা ও অপচয় রোধ করার কৌশল চর্চার রেকর্ড এখানে নিরাপদ রাখা এবং সেটাও এখানে যাচাই করা হবে। তো চলো আমরা সেটা আবার এক নজরে দেখে নিই। আর এটা পিআই নং হচ্ছে দেখো 8815, ঠিক আছে, খেয়াল রাখতে হবে। তো চলো আমরা চলে যাই উত্তরপত্রে। তো দেখো খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজে আমার অংশগ্রহণ ও সচেতনতা আমার পরিকল্পনা। পরিবারের কাজে অংশগ্রহণ ও সচেতনতার জন্য আমার পদক্ষেপগুলো এ পাশে, ঠিক আছে। দেখো পুষ্টিমান বজায় রেখে খাদ্য তৈরি করা হয় কিনা তা দেখা, খাদ্যদ্রব্য সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখা। দেন দেখো সামাজিক সচেতনতার জন্য আমাদের পদক্ষেপ, খাদ্য দূষণ, ভেজাল খাদ্য ইত্যাদি বিষয়ে এলাকাবাসীকে সচেতন করা। 2, খাদ্যদ্রব্য সঠিকভাবে সংরক্ষণের উপায় সম্পর্কে তাদের জানানো। দেন দেখো পরিবারের কাজ অংশগ্রহণ ও সচেতনতার জন্য আমার পদক্ষেপ আরও কিছু এখানে আছে। খাদ্যদ্রব্য ক্রয় ও প্রস্তুতের বিভিন্ন ধাপে বড়দের সাহায্য করা, উদ্বৃত্ত খাবার মানে উদ্বৃত্ত মানে অতিরিক্ত যে খাবারটা যথাযথভাবে ব্যবহারের পরামর্শ দেয়া, খাদ্যের অপচয় রোধে পরিবারের সবাইকে সচেতন করা, খাদ্য সংরক্ষণ, প্রস্তুত ও পরিবেশনের কাজে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বনে সদস্যদের সচেতন করা। দেন সামাজিক সচেতনতার জন্য আমাদের পদক্ষেপগুলো, নিরাপদ খাদ্য বিষয়ে লিফলেট বিতরণ, খাদ্য দূষণ, খাদ্য ভেজাল ইত্যাদি নিয়ে বন্ধুদের সহযোগিতায় নাটকের আয়োজন করা, খাদ্য সংরক্ষণ, প্রস্তুত, পুষ্টিমান বজায় রেখে রান্না করা প্রভৃতি নিয়ে আলোচনা অনুষ্ঠান আয়োজন করা। দেন খাদ্য সংরক্ষণ, প্রস্তুত ও পরিবেশনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার ব্যাপারে প্রতিবেশী ও এলাকাবাসীদের সচেতন করা। তো এই ছিল আমাদের উত্তরটি। তো দেখো আমরা এতটুকু কমপ্লিট করেছি। এখন দেব খাদ্য নিরাপদ রাখা ও অপচয় রোধ করার কৌশল চর্চার রেকর্ডটি। দেখো এখানে আছে একটি, আমরা একটি ঘটনা এর আগে একটু পড়ে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। গতকাল রাতে শুভর ছোট বোনের জন্মদিনের জমকালো অনুষ্ঠান পালন করা হয়। অনেক খাবারের আয়োজন করা হয়, কিন্তু অনিবার্য কারণবশত শুভদের অনেক আত্মীয় অনুষ্ঠানে আসতে পারেনি, মানে উপস্থিত করতে পারেননি, থাকতে পারেননি। ফলে অনেক খাবার অবশিষ্ট থেকে যায়, মানে অনেক খাবার বেশি হয়।
আবার যারা এসেছিল তারা অনেক খাবার অপচয় করছে, আর যারা আসছে তারা বেশি বেশি করে নিয়েছে কিন্তু খেতে পারেনি, সেগুলো খাবার কিন্তু প্লেটে রয়ে গেল। শুভর বাবা সব খাবার নিয়ে তাদের বাসার পাশে ডাস্টবিনটে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু শুভ তাতে বাধা দেয় এবং অপচয় করা উচিত না বিষয়টি সে তার বাবাকে জানায়। তার বাবা খাবার না ফেলে সংরক্ষণের সিদ্ধান্ত নেন। ক, উক্ত ঘটনাটিতে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? খ, শুভর বাবা খাবার ডাস্টবিনে ফেলে না দেওয়ার কী লাভ হতে পারে বলে তুমি মনে করো? তো দেখো এখানে কত দেখো, উক্ত ঘটনাটিতে খাদ্য অপচয় রোধ করে সংরক্ষণের বিষয়টি প্রকাশ পেয়েছে। আরেকটি কি? খ, শুভ বাবা উদ্বৃত্ত মানে যে অতিরিক্ত খাবারটা, শুভর বাবা উদ্বৃত্ত খাবার বা বেঁচে যাওয়া খাবার অপচয় না করে যথাযথভাবে সংরক্ষণ করার সিদ্ধান্ত নেন। তিনি উদ্বৃত্ত খাবার ফেলে দিলে তাতে খাবার অপচয় হতো। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার মতে বিশ্বের উৎপাদিত খাবারের ১/৩ খাবার নষ্ট হয়। আবার অপচয় না করে সংরক্ষণ করলে তা অনেক অভুক্ত ও গরিব লোককে খাওয়ানো সম্ভব। শুভর বাবা খাবার ফেলে না দেওয়ায় খাবার অপচয় হলো না এবং অভুক্ত মানুষদের সে খাবার খাওয়ানো যাবে। তো এই বিষয়টি আসলে এখানে আলোচনা করা হয়েছে। এবং তো দেখো এই ছিল আমাদের খাদ্য নিরাপদ রাখা ও অপচয় রোধ করার কৌশল চর্চা রেকর্ড। এখন দেখো শারীরিক ফিটনেস শিখন অভিজ্ঞতায় ভালো থাকা ক্লাবে প্রাথমিক চিকিৎসা প্রদান সংক্রান্ত কাজে যুক্ত থাকার পরিকল্পনা ও কাজের রেকর্ড, ঠিক আছে। এটা হচ্ছে পৃষ্ঠা ৫১-৫৪, এটা আশা করি তোমরা কমপ্লিট করেছো। তবু আমরা
তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো বলা আছে দল গঠন করে ভালো থাকা ক্লাব তৈরি করাও। তো ক্লাবে তোমার কাজ কি কি হবে তা ঠিক করো। এবার প্রাথমিক চিকিৎসা প্রদানের উদ্দেশ্যে দল গঠনের জন্য প্রয়োজনীয় কাজ ছকটি পূরণ করো। নিচে দেওয়া নমুনা উত্তরের সাথে মিলিয়ে দেখো। নমুনা উত্তরটি দেওয়া হলো। দেখো কাজের ক্ষেত্র, দল গঠনের প্রস্তুতি। আর এখানে দেখো প্রাথমিক চিকিৎসা প্রদানের উদ্দেশ্যে দল গঠনের জন্য প্রয়োজনীয় কাজ, আমি যে কাজে যুক্ত থাকবো। তো দেখো দল গঠনের প্রস্তুতি, আমি কয়েকজন বন্ধুকে সাথে নিয়ে একটি দল গঠন করব। দলটির নাম দেব নয়নতারা। নয়নতারা দলের উদ্দেশ্য হলে মানে আমাদের পাড়ায়, উদ্দেশ্য হলো হবে এখানে হলো আমাদের পাড়ায় ও স্কুলে কেউ আহত আঘাতপ্রাপ্ত হলে তাকে প্রাথমিক চিকিৎসা দেয়া, এতে তাকে সাময়িক আরাম দেয়া সম্ভব হবে। স্থানীয় পর্যায়ে প্রশিক্ষণের সুযোগ সন্ধান। দল গঠনের পর আমরা খোঁজ করব আমাদের এলাকা বা আশেপাশের এলাকায় কোনো প্রশিক্ষণ নেওয়া যায় কিনা। প্রাথমিক চিকিৎসা দেওয়ার আগে এ সম্পর্কে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পেলে ভালো। এ ব্যাপারে বড়দের সহযোগিতা নেব।
তারপর দেখো প্রশিক্ষণ গ্রহণ। যদি স্থানীয় পর্যায়ে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পাই তাহলে আমরা ভালোভাবে আহতদের সেবা দিতে পারবো। মনোযোগ দিয়ে নয়নতারার সদস্যরা প্রশিক্ষণ গ্রহণ করবে। প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত রাখা। প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য অনেক ধরনের সরঞ্জাম, মলম, ঔষধ প্রয়োজন হয়। এগুলো সব সংগ্রহ করে একটি বড় বক্সে রেখে দেব। এই বক্সটির নাম ফার্স্ট এইড বক্স। এতে থাকবে তুলা, গজ, ব্যান্ডেজ, স্যাভলন বা ডেটল, বার্নল, ব্লেড বা কাঁচি, স্যালাইন, চিমটা, ব্যথানাশক ঔষধ, কার্বলিক অ্যাসিড, হ্যাক্সোসল, প্রেসার মাপার ঔষধ, থার্মোমিটার ইত্যাদি। তো এই ছিল আমাদের ভালো থাকা ক্লাবে প্রাথমিক চিকিৎসা প্রদান সংক্রান্ত কাজে যুক্ত থাকার পরিকল্পনা ও কাজের রেকর্ড। বাকিটা যখন তোমরা পরীক্ষায় দিবা, পরীক্ষা অংশগ্রহণ করবে, তখন তোমরা বুঝে যাবে। তো ভিডিওটি যদি অবশ্যই তোমাদের কাজে লাগে, অবশ্যই তোমরা বাকিদেরকেও শেয়ার করে দিবা যেন তাদেরও কাজে লাগে। আর অবশ্যই লাইক, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন তোমরা, ঠিক আছে? যদি তোমাদের উপকার আসে ভিডিওটি। তো দেখো আমি নেক্সট ক্লাসটি করব এখান থেকে 882, 8821 এখান থেকে, ঠিক আছে? তো আমরা এর আগে এতটুকু কমপ্লিট করে ফেলেছি এবং শুরু করেছিলাম 8811 থেকে। তোমরা 8811 থেকে 8812, 8813, 8814, 8815 এই সবগুলো আমরা কমপ্লিট করেছি পিআই। এখন আমরা নেক্সট শুরু করব দেখো 8821 এখান থেকে, ঠিক আছে? এই কৈশোরের কথামালা এখান থেকে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।